আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল কবে হচ্ছে এই বিষয়ে, এবং আরও কথা বলবো আগামী নিয়োগ কবে নাগাদ আসতে পারে। তো আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বরাবর মতো জনাব Mohammad Osman sir, thirty six B C S non cadre. তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যদিও আমাদের মানে আমরা যেই সময়টাতে ভিডিওতে দাঁড়িয়েছি সেই সময়টাতে বাংলাদেশের বিশেষ করে উপকূলীয় অঞ্চল সহ আমাদের ওই মানে দক্ষিণ পশ্চিমাঞ্চলের কথা যদি বলি, দক্ষিণ পশ্চিমাঞ্চলের ওয়েদারটা একটু খারাপ, মানে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা হওয়ার সম্ভাবনা আছে, ঘূর্ণিঝড় যেটা নিম্নচাপ বলি আমরা সেটা।
বন্যা, এটা বন্যা হওয়ার সম্ভাবনা আছে। হুম, Exactly sir.
তো
তো স্যার আমার প্রথম প্রশ্ন হচ্ছে স্যার, আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ফলাফল চার তারিখ দেওয়ার কথা স্যার, এটা সত্যতাটা কিরকম স্যার?
আচ্ছা, এবার এইটা নিয়ে আমরা গত দুদিন বা তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম।
স্যার
তো সেখানে আমরা বেশ কিছু বাস্তব ফ্যাক্টর নিয়ে আমরা কথা বলেছিলাম। তো সেখানে আমরা বলেছিলাম যে যদি মানে তোমার তো চার তারিখ পর্যন্ত অফিস খোলা, একত্রিশ তারিখে ভাইবা শেষ হবে, তাহলে একত্রিশ তারিখে ভাইবা শেষ হওয়ার পরে তোমার দুদিন বা তিন দিন কর্মদিবস থাকবে।
হুম হুম হুম
তো এই দুই তিন কর্মদিবসে আর মধ্যে যদি ভাইবাটা কমপ্লিট হয়ে যায় বা ভাইবা মানে সরি দুই তিন কর্মদিবসের মধ্যে যদি ফলাফলটা গোছানো যায়, তাহলে সেটা চার তারিখে প্রকাশিত হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি।
আচ্ছা,
আর যদি সেটা যদি না হয় তাহলে সেটা ঈদের পরে হবে। তো ঈদের পরে বলতে তোমার চোদ্দো তারিখে পর্যন্ত বন্ধ, তো তাহলে আশা করা যায় যে হয়তো ঈদের পরপর এক দুই কর্মদিবসের মধ্যেই হয়তো ফল পেয়ে যেতে পারি। তবে বেশি সম্ভাবনাটা হচ্ছে চার তারিখ হওয়ার সম্ভাবনাটা বেশি। যে এর আগে আমরা সতেরোতম শিক্ষক নিবন্ধনের বেলায় দেখেছিলাম যে খুব সম্ভবত চার কর্মদিবস বা পাঁচ কর্মদিবসের মধ্যে ফল দেওয়া হয়েছিল। তো ওইটার তখন একটা কারণ ছিল, তখনকার সময় মাননীয় এনটিআরসির চেয়ারম্যান মহোদয় তিনি আমরা যেটাকে বলি যে রিটায়ারমেন্টে যাবেন, যেটাকে এখনকার ভাষায় পিআরএল বলা হয়, পিআরএলে যাবেন, ওই কারণে উনি রেজাল্টটা একটু দ্রুত দিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন।
হুম হুম
তো আমরা গত গতকালকের নিউজেও যেটা দেখলাম যে এনটিআরসি এর খুব উচ্চ পর্যায়ের কর্মকর্তা তার বরাত দিয়ে একটা নিউজ এসেছে, তারা চেষ্টা করছেন যে অন্তত চার তারিখে যেন রেজাল্টটা যেন দিতে পারেন। যদি ইনকেস কোনো কারণে যদি না হয় তাহলে সেটা ঈদের পরে যাবে, মানে আমরা আগে যেটা বলেছিলাম সেটাই, সেই কথা সেই কথাটাই।
দেওয়া যায়, সেভাবেই হচ্ছে।
তো চার তারিখে একটা সম্ভাবনা আছে, তো আমরা আরও জানতে পারবো। সামনে তো আরও আমাদের হাতে কয়েকটা দিন আছে, তখন আমরা হয়তো বা আপডেট বা নিউজগুলো জানতে পারবো, জানতে পারলে আমরা আপনাদেরকে জানাবো। তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে চার তারিখে যদি হয়ে যায় সেটা আমার কাছে মনে হয় যে সবচেয়ে ভালো হবে, এই কারণে, কারণ ঈদের আগে একটা ভালো খবর, এটা খুব ভালো একটা ভালো একটা এনার্জেটিক খবর এবং সবাইকে আশা জাগাবে।
অবশ্যই। হুম, এটা এনার্জেটিক খবর স্যার।
এবং একই সাথে পরের প্রশ্ন তুমি যেটা করবে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে আসতেছে, রাইট?
হুম, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে আসতেছে?
তুমি এই কোশ্চেনটাই করতে চেয়েছিলাম মনে হয়, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে আমরা যেখানে ছিলাম ওইটাই বলবো আমরা, যে যেটা এটা ঈদের আগে খুব সম্ভবত হচ্ছে না, না হওয়ার সম্ভাবনাটাই বেশি এবং বেশি আমরা যেটা বুঝলাম যে হয়তো ঈদের আগে হলে তোমার আঠারোতম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সরি আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলটা হতে পারে, আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা খুব সম্ভবত ঈদের পরে হতে পারে। তো ঈদের পরে তোমার চোদ্দো পনেরো তারিখের দিকে অফিস খুললে এরপরে হয়তো বা আমরা থার্ড উইকের মধ্যেই পেয়ে যেতে পারি।
হুম, খুবই ভালো কথা।
এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পদ সংখ্যা হবে প্রায় এক লাখের এক লাখের এক লাখের বেশি,
এক লাখের বেশি স্যার। আমরা আরো ছয় মাস আগে একটা অ্যাজাম্পশন দিয়েছিলাম যে নব্বই হাজার প্লাস, তো এটা আরো বাড়ছে।
নব্বই হাজার প্লাস। হ্যাঁ, তো ওইটা নিয়ে আমরা একটা বিস্তারিত পদ সংখ্যা কোথায় কি আছে না আছে সেটা নিয়ে আমরা একটা ভিডিও করব।
অবশ্যই।
আমরা মানে যেহেতু এখন ওয়েদারটা একটু খারাপ, প্রাকৃতিক দুর্যোগ, ইলেকট্রিসিটি থাকে না, আরও কিছু সীমাবদ্ধতা আছে, যার কারণে আমরা ভিডিওটা পুরো মানে কমপ্লিট করে উঠতে পারিনি।
হুম হুম
তবে এর সাথে আরেকটা প্রশ্ন আসবে যেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অন্তর্ভুক্ত হতে পারবেন কারা? ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এখন পর্যন্ত অন্তর্ভুক্ত হতে পারবেন সতেরোতমরা এবং আঠারোতমরা। আর ওইখানে যে তিন বছরের একটা মেয়াদ দেওয়া আছে, অর্থাৎ সার্টিফিকেটের মেয়াদ যে তিন বছর, সেই হিসেবে সতেরোতমরাই পারবেন, শুধু সতেরোতমরা পারবেন এবং আঠারোতমরা তো পাইপলাইনে আছেনই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর আরেকটা প্রশ্ন হলো যে এক থেকে বারোতম এর যারা আছেন এবং সতেরোতম পর্যন্ত যারা, মানে সতেরোতমের আগে যারা আছেন, ষোলোতম সহ সতেরোতমের আগের যারা আছেন, যাদের বয়স পঁয়ত্রিশ বছর ক্রস করে গিয়েছে, তাদের বিষয়ে কী সিদ্ধান্তটা হবে?
হুম।
এক থেকে বারো পর্যন্ত এদের একটা মামলা এখন পর্যন্ত সর্বোচ্চ আদালতে আছে এবং সর্বোচ্চ আদালতের ওই মামলাটার রায় মানে এটা এখনও যেটাকে বলে জাজমেন্ট বা বিচারাধীন অবস্থায় আছে। যদি ওইটার রায় এক থেকে বারোতমদের চূড়ান্ত রায় যদি এক এক থেকে বারোতমদের পক্ষে যায়, তাহলে তাদের সার্টিফিকেটের মেয়াদ কিন্তু আজীবন হয়ে যাবে, আজীবন হয়ে যাবে যেটা।
আচ্ছা আচ্ছা।
তো ওইটার রায়টার উপরে অনেক অনেক কিছু নির্ভর করতেছে। তো ওইখানে সংখ্যাটা খুব সীমিত, অল্প কিছু সংখ্যক, কারণ তোমার আঠারোতমতে তোমার যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন তাদের থেকেও দ্বিগুণের বেশি সংখ্যক পদ খালি আছে, দ্বিগুণের বেশি সংখ্যক দ্বিগুণের বেশি সংখ্যক পদ খালি আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, খুবই ভালো খবর স্যার।
তো তাদেরকে যদি এক থেকে বারোতমদেরকে যদি এইখানে নিয়ে আসা হয়, মানে আমি ধরতেছি আর কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পরে, মানে এরপরে আমি আবার আরেকটু কথা বলবো। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি নিয়ে আসা হয় তাহলে খুব বেশি আঠারোতমরা মনে হয় না যে ওনারা খুব বেশি ওনাদের ভুগবেন বা ওনাদের খুব বেশি ক্ষতি হবে। আর একই সাথে এক তারিখে অর্থাৎ জুনের এক তারিখে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা মানে শিক্ষা মন্ত্রণালয়ে তোমার মাননীয় সিনিয়র সচিব মহোদয়ের সভাপতিত্বে বা নেতৃত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে এই সমস্ত বিষয়গুলোর সিদ্ধান্ত নেওয়া হবে যে এক থেকে বারোতম বারোতম প্লাস যাদের পঁয়ত্রিশ ঊর্ধ্ব বয়স আছে, যাদের বয়স হয়ে গেছে যাদের, তাদের বিষয়ে কী সিদ্ধান্তটা নেবেন ওইটা আমরা তখন জানতে পারবো।
হুম,
তবে ওইটা নিয়ে যারা আঠারোতম প্রত্যাশী যারা আছেন আপনারা খুব বেশি চিন্তিত হবেন না। ইভেন সামনে যারা উনিশতমতেও যারা আছেন তারাও খুব বেশি চিন্তিত হবেন না, আপনাদের চিন্তিত হওয়ার খুব একটা বেশি কারণ নেই, কারণ ওইখানে খুব অল্প সংখ্যক, খুব অল্প সংখ্যক।
এক্স্যাক্টলি স্যার।
আর আরেকটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আমরা যে নীতিমালা পরিবর্তনের কথা যেটা বলছিলাম, সেই নীতিমালা পরিবর্তনটা এটা কি আঠারোতম থেকে কার্যকর হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কি কার্যকর হবে? খুব সম্ভবত না, না বলতে নাই। অর্থাৎ এটা আঠারোতম থেকে কার্যকর হবে না এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কার্যকর হবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কেবল একটা নিয়ম বা একটা পরিবর্তন কার্যকর হতে পারে, যেটা সেটা হচ্ছে যে তোমার ত্রিশ শতাংশ নারী কোঠা বাতিল হয়ে যে প্রজ্ঞাপনটা হয়েছে, শুধুমাত্র সেই প্রজ্ঞাপনটা কার্যকর হবে, সে প্রজ্ঞাপনটা কার্যকর হবে।
আচ্ছা আচ্ছা
এবং আমরা এনটিআরসি এর মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তাদের বক্তব্যে আমরা যেটা বুঝলাম, নিউজগুলোর মাধ্যমে আমরা যেটা বুঝলাম যে সেটা হচ্ছে যে একদম স্পষ্ট, বিধি পরিবর্তনের আগে যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো আসবে বা নিয়োগ সংক্রান্ত যে সমস্ত কার্যকরগুলো হবে সেগুলো পুনরবি পুরানো বিধিতেই হবে, পুরানো বিধিতেই হবে।
আচ্ছা আচ্ছা
আর বিধি পরিবর্তনের জন্য তোমার প্রায় আমরা গতকালকে একটা ভিডিও করেছি যে বিধি পরিবর্তনের জন্য তোমার এক থেকে দু মাস সময় লাগবে, তার মানে জুন বা জুলাই বা আগস্টে আমরা বিধি পরিবর্তনটা পাচ্ছি। তো তার আগে তোমার আঠারোতম চূড়ান্ত ফল হয়ে যাবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলে আসতেছে। এবং এ বিষয়টা একদম আপনারা নিশ্চিত থাকতে পারেন যেটা, যে বিধি পরিবর্তিত হয়ে উনিশতম গণবিজ্ঞপ্তি সরি উনিশতম শিক্ষক নিবন্ধনটা আসবে, অর্থাৎ পরিবর্তিত যেটা সেটা।
আচ্ছা আচ্ছা।
তবে এই ছিল আজকে আমাদের আলোচনা।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে বা আমাদের ইনফরমেশন যদি তথ্যবহুল হয় অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।